নমস্কার বন্ধুরা, আমরা হাজির হয়েছি মায়াপুর ইস্কন মন্দিরে। আমরা রাত্রে বাড়ি থেকে বেরিয়ে ভোর 3টেই এখানে হাজির হয়ে স্নান করে 4:30-এর সময় প্রার্থনা সভায় উপস্থিত হয়েছিলাম। এখন আমরা মন্দির চত্বর পরিদর্শনে বেরিয়েছি। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। মন্দিরটি ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় গঙ্গা ও জলঙ্গি নদীর সঙ্গমে গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে অবস্থিত। বদ্বীপ অঞ্চল গড়ে সমুদ্রপৃষ্ঠ থেকে 36 ফুট উপরে অবস্থিত। গঙ্গা নদী মন্দির চত্বরের পশ্চিম পার্শ্বে প্রবাহিত হয়, অন্যদিকে জলঙ্গি নদী দক্ষিণ পার্শ্বে প্রবাহিত হয়। অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ বিংশ শতাব্দীতে মায়াপুরকে একটি তীর্থস্থান হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন। জলঙ্গি নদীর তীরে অবস্থিত এই মন্দির প্রভুপাদের উদ্যোগে ও প্রচেষ্টার ফলে 1967 সালে প্রতিষ্ঠিত হয় এই মন্দির। 35 তলা বাড়ি সমান এই মন্দির। এই মন্দিরে অনেক ভক্ত ইউরোপ ও আমেরিকা থেকে আসেন। বৈদিক তারামণ্ডল মন্দির বর্তমানে নির্মাণাধীন রয়েছে। পুরোপুরি কাজ শেষ হলে এই মন্দিরই হবে বিশ্বের দ্বিতীয় উচ্চতম মন্দির বা ধর্মস্থান এবং বৃহত্তম হিন্দু মন্দির। নদিয়ায় অবস্থিত নবদ্বীপ ধাম শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হিসেবে খ্যাত। আন্তর্জাতিক কৃষ্ণ ভবনামৃত সংঘ ইস্কনের সদর দপ্তর হল এই মায়াপুর চন্দ্রোদয় মন্দির। বৈদিক প্ল্যানেটোরিয়ামের মন্দির হল ইস্কনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদের দৃষ্টি এবং মার্কিন যুক্তরাষ্ট্রে ক্যাপিটাল ভবনের নকশা দ্বারা অনুপ্রাণিত। শ্রীল প্রভুপাদ 1976 সালের জুলাই মাসে মন্দিরের বাইরের শৈলী বিষয়ে নিজের পছন্দের কথা জানিয়েছিলেন। সেই অনুযায়ী গড়ে তোলা হচ্ছে ইস্কনের এই মন্দির। এই বিশাল মন্দির তৈরির উদ্যোগ নেওয়া ব্যক্তিদের মধ্যে অন্যতম হলেন আলফ্রেড ফোর্ড। বিখ্যাত ব্যবসায়ী হেনরি ফোর্ডের প্রপৌত্র ও ফোর্ড মোটর কোম্পানির ভবিষ্যৎ মালিক তিনি। ইস্কনে যোগদানের পর 1975 সালে তিনি নিজের নাম পরিবর্তন করে অম্বরীশ দাস করেন। তিনি ইস্কনের এই মন্দির তৈরির জন্য $30 মিলিয়ন দান করেন। শ্রী শ্রী রাধামাধব মন্দিরে অষ্টসখী পরিবৃত রাধামাধবের মূর্তি রয়েছে। মাধব বাঁশি বাজানোর ভঙ্গিতে দাঁড়িয়ে আছে এবং তার বাম পার্শ্বে রাধা দাঁড়িয়ে আছে। এই মন্দিরের মাঝখানে দয়াময় নৃসিংহদেবের মূর্তি রয়েছে। মন্দিরে 1986 খ্রিস্টাব্দে ডাকাতদের আক্রমণের পর নৃসিংহদেবের মূর্তি এখানে স্থাপন করা হয়েছিল। শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরে শ্রীল প্রভুপাদের একটি বড় আকারের পিতলের মূর্তি স্থাপন করা হয়েছে।
সমাধি মন্দিরে বিস্তৃত বাগান রয়েছে। সমাধির ভিতরে একটি ডায়োরামা প্রদর্শনী শ্রীল প্রভুপাদের জীবন এবং ইস্কনকে প্রতিষ্ঠার জন্য তার সংগ্রামকে চিত্রিত করে। ভজন কুটির হল খড়ের কুঁড়েঘর, যেখানে প্রথম প্রধান ভবন লোটাস বিল্ডিং নির্মিত হওয়ার সময় শ্রীল প্রভুপাদ 1972 থেকে 1976 সাল পর্যন্ত ছিলেন। শ্রীল প্রভুপাদের নির্দেশ অনুসারে এখানে একটি 24 ঘন্টা কীর্তন অনুষ্ঠিত হয়।